মাগরিবের নামাজ হওয়ার সাথে সাথে এই বাজারে যতগুলো দোকান রয়েছে সবগুলি দোকানই বন্ধ হয়ে যায়।
হাটে আইছি, নামাজ পড়তে যাচ্ছি।
নামাজ পড়তে যাচ্ছেন না?
জি জি ইনশাআল্লাহ।
এই যে যে মানে পুরো বাজারটা বন্ধ হয়ে গেল, এখন কেমন লাগতেছে?
এই যে এখন সব বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে।
যখন সময় হয় তখন আমাদের সভাপতি সাহেব আছে দোকানদার, ও বাঁশি দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাঁশি দেওয়া দেওয়ার সাথে সাথে সকল দোকান যার মধ্যে বন্ধ।
এই যে দেখেন একটার পর একটা শাটার এইভাবে সবগুলো দোকান দোকান বন্ধ করতেছেন নাকি?
হ্যাঁ, দোকান বন্ধ করছি।
কতক্ষণ বন্ধ থাকবে এটা?
এটা মাগরিবের নামাজ শেষ হবে তারপরে খোলা।
মোটামুটি আধা ঘন্টার মতো, আধা ঘন্টার মতো বন্ধ থাকবে।
হ্যাঁ, আধা ঘন্টা।
ওই সময় আমাদের হিন্দুরা সকলের দোকান বন্ধ করা লাগে বিধায়, আর হিন্দুদের এটা পূজা অর্চনা, সন্ধ্যা প্রদীপ টদীপ জ্বালানা ওলা নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ, এই কাজগুলো করে।
হ্যাঁ, দোকান দোকান সম্পূর্ণ দোকান হিন্দু মুসলমান সকলের দোকান বন্ধ, নিয়ম।
দোকান কি একবারে বন্ধ করে, শাটার বন্ধ করে দেন, এটা নিয়ম। এই যে দেখেন দলে দলে লোক এখানে নামাজ পড়তে আসতেছে, বিশেষ করে বন্ধ হয়ে যারা নামাজ পড়ে তারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, আর যারা নামাজ পড়ে না তারা কিন্তু এইখান থেকে যারা বাইরে যেয়ে ঘোরাফেরা করে।
আর
আর এই বাজারে আরো হিন্দু ধর্মাবলম্বীও রয়েছে, তারা তাদের নিজস্বভাবে যে পূজা অর্চনা সেই পূজা অর্চনা করে। মূল যে বিষয় সেটা হচ্ছে মাগরিবের নামাজ শুরু হওয়ার সাথে সাথে বাঁশিতে হুইসেল দেওয়া হয়, দোকানপাটগুলো সবগুলো বন্ধ হয়ে যায়। যারা মুসলিম ধর্মাবলম্বী তারা মসজিদে যায় নামাজ পড়তে, আর যারা হিন্দু ধর্মাবলম্বী রয়েছে তারা অন্যান্য পূজা অর্চনা করেন। তো এটা হচ্ছে এই বাজারের যে দীর্ঘদিনের একটা সংস্কৃতি, প্রায় বিশ বছর থেকে এই সংস্কৃতি এখানে ধরে রেখেছেন এনারা। আচ্ছা, আপনি তো এই এলাকারই না?
হ্যাঁ।
আচ্ছা, এটা ওই মাগরিবের নামাজ যখন দিবে আর কি, আজান যখন হবে, তখন কি একজন এসে বাঁশি বাজাবে?
যে
হ্যাঁ হ্যাঁ জি।
ওই বাঁশিটা কে বাজায়?
এই বাজার কমিটির সভাপতি
বাজার কমিটির সভাপতি না?
করেন।
বাঁশি বাজানোর সাথে সাথে সবাই দোকানপাট সব বন্ধ হয়ে যাবে।
সমস্ত, হ্যাঁ, সমস্ত দোকানপাট বন্ধ বন্ধ করে নামাজে যেতে হবে।
আচ্ছা, কোনো কোনো একটা দোকানও খোলা থাকবে না।
জি না, দোকান খোলা থাকলে জরিমানা হবে।
দেখেন, এটা অবাক করা একটা বিষয়, এখানে যে বাজার কমিটিতে যারা রয়েছে এবং এলাকাবাসী বসে এই সিদ্ধান্তটা নিয়েছে, তাই তো?
জি জি জি।
এই যে দাদা, এই দাদা দোকানটা কিন্তু এটা দাদারই হিন্দুর দোকান। তো দাদার কাছ থেকে আসলে শুনি, এই যে দাদা, যে যখন বাঁশিটা বাজে আপনারা তো আর ওই নামাজ পড়ার অপশন নাই,
ওই সময় আমাদের হিন্দুরা সকলের দোকান বন্ধ করা লাগে বিধায়, আর হিন্দুদের এটা পূজা অর্চনা, সন্ধ্যা প্রদীপ টদীপ জ্বালানা ওলা নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ, এই কাজগুলো করে।
হ্যাঁ, দোকান দোকান সম্পূর্ণ দোকান হিন্দু মুসলমান সকলের দোকান বন্ধ, নিয়ম।
দোকান কি একবারে বন্ধ করে, শাটার বন্ধ করে দেন, এটা নিয়ম, বন্ধ করতেই হবে
হ্যাঁ, করে হিন্দুরা পূজা অর্চনা করবে আর মুসলমানেরা নামাজে যাবে।
নামাজ। এই বিষয়টা আপনাদের কেমন লাগে?
আমারও ভালো লাগে, সারাদিন দোকানদার করে আধা ঘন্টা এক ঘন্টা রেস্ট পায়, অনেকেরই ভালো লাগে।
আচ্ছা, হ্যাঁ,
উদ্যোক্তা সকলে বেশিরভাগ লোকই নামাজে চলে যায়, যারা হিন্দুরা তারা ঘরে বসে পূজা টুজা করে।
বুঝতে পারি।
এই যে দেখেন, আমি একদমই ঢুকে গেলাম। এই যে এটা একটা মাদ্রাসা, দেখেন অনেক বড় একটা মাদ্রাসা, এটা নতুন করা হয়েছে। আর মাদ্রাসার পাশেই এইটা হচ্ছে মসজিদ। এই যে দেখেন, এই মসজিদটাতেই নামাজ আদায় করেন সবাই। আর এই যে দেখেন, এখানে ছোট্ট একটা খেলার মাঠও রয়েছে, আবার ওখানে কিছু টেবিল চেয়ারও দেখতেছি মাঠের মধ্যে। এইটা সেই মসজিদ। এইটা হচ্ছে যারা নামাজের আগে যারা অজু করে সেই অজুখানা এটা। হ্যাঁ, আপনি কি অজু করতেছেন?
হ্যাঁ, অজু করতে।
আগেই করে রাখতেছেন না?
হ্যাঁ, এখন আসলে না আসলে।
এই আজান দেওয়ার সাথে সাথে সবাই চলে আসবে বাজারে, তাই তাই না?
হ্যাঁ, সবাই চলে আসে, মাগরিব ভরে যায়, ঘর ভরে যায়। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। হাতে বাসি, পুরো বাজার পুরো বাজার ঘোরা শুরু হবে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এই যে সবগুলো দেখেন আস্তে আস্তে যতগুলো দোকানপাট রয়েছে, এই যে হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা দোকানে যেয়ে যেয়ে উনি এইভাবে সতর্ক করে দিয়ে আসতেছেন, উনি সবাইকেই ডাকতেছেন। এই দেখেন চারিদিকে কিন্তু দোকানপাট যে বন্ধ হওয়ার, চারপাশে দোকানপাট বন্ধ হওয়ার, এই যে দেখেন, এই যে শাটার নামে যাচ্ছে, এই যে শাটার নেমে যাচ্ছে, এই যে শাটার বন্ধ হয়ে গেল। মূলত উনি পুরো বাজার এইভাবে ঘুরতেছেন। এই যে দেখেন উনি বাঁশি বাজাচ্ছে। আর এই যে দেখেন সবগুলো দোকানপাট কিন্তু এখন আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। একটার পর একটা দোকান কিন্তু এইভাবে বন্ধ হয়ে যাচ্ছে। এই যে ভাই দোকান বন্ধ করতেছেন নাকি? এই যে এই যে দেখেন বাঁশির শব্দ ওনার কানে চলে আসছে। আর এই যে সমানে উনি এই যে দোকানপাট বন্ধ করতেছে। এই যে দেখেন প্রত্যেকেই কিন্তু দোকান বন্ধ করতেছে, এই যে বন্ধ করতেছে। এই যে দেখেন দোকান বন্ধ করতেছেন নাকি?
হ্যাঁ, যে দোকান বন্ধ করছি।
কতক্ষণ বন্ধ থাকবে এটা?
এটা মাগরিবের নামাজ শেষ হবে তারপরে খোলা।
মোটামুটি আধা ঘন্টার মতো, আধা ঘন্টার মতো বন্ধ থাকবে।
হ্যাঁ, আধা ঘন্টা।
এই যে দেখেন সবাই দোকান বন্ধ। এই যে দেখেন দোকান বন্ধ, এখন সবাই এই দোকানটা এইভাবে বন্ধ করতেছে।
এই যে দেখেন, এই দোকানটাও এখনই বন্ধ হয়ে যাবে। এই যে উনি শাটার লাগাচ্ছে। হ্যাঁ, নামাজের পর তো আবার খুলবেন না? হ্যাঁ, এই যে দেখেন, একটার পর একটা শাটার এইভাবে সবগুলো দোকান এই যে বন্ধ হয়ে গেল, সব বন্ধ, পুরো বাজার অফ থাকবে। কিছুক্ষণ আগেও কিন্তু এই দোকানগুলো খোলা ছিল, এই দোকানগুলো কিন্তু শাটার বন্ধ হয়ে গেল। এই যে এই যে ওষুধের দোকান, এটাও এই যে একসাথে এক পাশে যে শাটার এটা নামানো হয়ে গেছে। আর এই যে এখানে দুই একজন গ্রাহক আছে ওষুধ নিচ্ছেন, এটাও কিন্তু এখনই বন্ধ হয়ে যাবে। কখন বন্ধ করবেন? বন্ধ করতেছেন না? বাসি বাসিতে ফোঁ দেওয়ার সাথে সাথে বন্ধ করতে হয়,
সমস্যা আছে, সভাপতি নিজে দেখে গেল।
তাই না? আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, এটা কিন্তু একটা হিন্দু দাদার দোকান, আমি আগে আপনাদেরকে দেখিয়েছি। তারপরেও দেখেন এই যে শাটার কিন্তু বন্ধ হয়ে গেছে, এই যে শাটার বন্ধ। এখন ভিতরে ওনারা হয়তো পূজা অর্চনার কাজ করবেন। এই যে দোকানের সামনে তারা জল ছিটিয়ে দিয়েছে, আর দোকানটা কিন্তু এই যে একদমই তারা বন্ধ করে রাখছে। এই যে দেখেন, একদমই দোকান তারা বন্ধ করে রাখছে। হ্যাঁ, এখন এখানকার এই যে দেখেন সবগুলো কিন্তু দোকানপাট কিন্তু সব বন্ধ হয়ে গেছে। এই যে এটা, আর এটা হচ্ছে একটা হিন্দু দাদার দোকান, এটাও কিন্তু এই যে শাটার কিন্তু অর্ধেক নামানো হয়ে গেছে। এখন দোকানের ভিতরে কেউ থাকতে পারবে না। আর সবাই যারা নামাজ পড়ার জন্য যারা বাহিরে যাবে তারা এই যে মসজিদের দিকে রওনা দিয়েছে। এখন চলুন দেখি মসজিদের দিক থেকে ঘুরে আসি। এই যে আপনারা কি দোকানে আসছিলেন না আপনারা হাটে আসছেন?
হাটে আসছিলাম,
জি ভাই, আমরা হাটে আইছি, নামাজ পড়তে যাচ্ছি।
হাটে নামাজ পড়তে যাচ্ছেন না?
জি জি ইনশাআল্লাহ।
এই যে যে মানে পুরো বাজারটা বন্ধ হয়ে গেল, এখন কেমন লাগতেছে?
এই যে আবার সব বন্ধ হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে না?
জি জি
আমার এটা নিয়মিতই হয় এটা।
নিয়মিত এখানকার এই ঘটনা একদমই নিয়মিত।
জি।
এটা
হ্যাঁ, অনেক পুরাতন আর কি, অনেক বছর থেকে হচ্ছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
নামাজ পড়তে যাচ্ছেন, দোকান বন্ধ?
জি, নামাজ পড়তে যাচ্ছি। প্রত্যেকটা দোকানই বন্ধ, এখন আজান হবে, আজান আগে বাঁশি মারবে, বাঁশি মারার সঙ্গে সঙ্গে দোকান বন্ধ।
আচ্ছা, এ চাঁদপুর বাজার।
চাঁদপুর বাজারের নিয়ম এইটা। জি, চাঁদপুরের নিয়ম এটা, বেশ কয়েক বছর থেকে চলছে এটাই আমাদের।
আচ্ছা আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন নামাজ কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখেন অনেক লোক এখানে এসে ভিড় করছে।